তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো?
আমার ফ্যামিলিতে আমি, আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি।
তার মানে তোমার ফ্যামিলির সবচেয়ে ছোট মানুষটা তুমি?
সব থেকে ছোট মানুষটা আমি। এই জন্য আমি এত এত আদরও পাই, এত এত বকাও খাই।
আচ্ছা, তোমার ফ্রেন্ডগুলো কোথায়? ওরা আবার তোমাকে নিয়ে টেনশন করবে না তো?
কারা? ফয়সাল, শিউলি, ওরা?
হ্যাঁ।
টেনশন তো করবেই, কিন্তু আমি ওদেরকে বলে এসেছি আমি একটু ব্যস্ত আছি, তোমার সাথে কথা বলছি।